আজকে বাগান থেকে অনেকগুলো করলা হারভেস্ট করলাম। করলাগুলো মাশাআল্লাহ এত বড় হয়ে গেছে অল্প দিনেই। তো ভাবলাম আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি, আর সেই সাথে বাগানের ছোট্ট একটা আপডেট। এখন বর্তমানে আমার বাগানে কী কী আছে বা পরবর্তীতে কি লাগাবো সেটা নিয়ে থাকছে আজকে ছোট্ট একটা ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সাথে বাগানের আরেকটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। আশা করছি সবার কাছে ভালো লাগবে। অনেকদিন ধরে বাগানে তেমন কোনো পরিচর্যা হচ্ছে না। এই বেগুন গাছগুলো শেষ সময় এসে এখন কয়েকটা বেগুন হচ্ছে। এবছর আমাদের বাগানে তেমন বেগুন গাছ হয়নি, তো যে কয়টা হয়েছে সে কটাই আলহামদুলিল্লাহ। আর কয়দিন পরে আমাদের এখানে ঠান্ডা পড়ে যাবে, অলরেডি ঠান্ডা পড়েও গেছে। আর এই হচ্ছে আমার সেই মিষ্টি কুমড়াটা, যে মিষ্টি কুমড়া গাছটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অনেকগুলো মিষ্টি কুমড়া পাতা হয়েছে, কিন্তু তেমন মিষ্টি কুমড়া হয়নি, একটাই হয়েছিল। তো আমি আজকে ফাইনালি এটাও তুলে নিয়েছি, কারণ এটা থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে মাটিতে, সে কারণে উঠিয়ে নিয়েছি। ছোট্ট একটা মিষ্টি কুমড়া, তবে এটা খেতে অনেক বেশি মজার ছিল। আর এই সাইডে আমার সেই পুঁইশাকগুলো আবার নতুন করে বেড়ে উঠেছে। আপনাদের সাথে করে নিয়ে কিন্তু আমি পুঁইশাক কেটেছিলাম কয়েকদিন আগে, তো সেই কাটা পুঁইশাক থেকে এখন সুন্দর আবার পুঁইশাক হচ্ছে। আর এখানে ছোট্ট একটা করলা হয়েছে, করলাটা হওয়ার সাথে সাথে দেখেন কেমন পেকে নষ্ট হয়ে গেছে। করলা গাছ যেমন দ্রুত বড় হয় তেমন দ্রুত ফলনও হয়, একটু পরিচর্যা করলে অনেক ভালো ফলন পাওয়া যায়। তবে গত বছরের তুলনায় এবছর আমাদের করলা কমই হয়েছে। তারপর আজকে বাগানে নামার পরে দেখলাম মাশাআল্লাহ কয়েকটা করলাই হয়েছে। আমি তো ভাবতেই পারিনি যে শেষ বেলায় এসে আমরা এতগুলো করলা হারভেস্ট করতে পারবো। আমার আসলে কয়েকদিন ধরে বাগানে তেমনভাবে নামা হচ্ছিল না, তো আজকে নেমে দেখি যে অনেকগুলো করলা হয়েছে। তো ভাবলাম করলাগুলো গাছে থাকতে থাকতে পেকে যাবে, কারণ করলা অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং এটা তো খুব তাড়াতাড়ি পেকেও যায়। আর যখন পাকে তখন সেই পাকা করলা দিয়ে আসলে ভাজি করলে তেমনটা ভালো লাগে না। তো সেই কারণে ভাবলাম আজকে সবগুলো করলা হারভেস্ট করে নিই। তো সেখান থেকে করলা পাড়তে পারতে দেখি যে এই সাইডে হলুদ হয়ে বড় একটা করলা এরকম ফেটে নষ্ট হয়ে গেছে। তো দেখে একটু খারাপও লাগছিল যে এত কষ্টের করলা মানে শেষ বেলায় এসে যেহেতু হয়েছে তাও এরকম নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য আজকে একদম জেদ করে সবগুলো করলাই ছোট বড় সবগুলো পেরে নিচ্ছি, কারণ করলা হচ্ছে এমন একটা সবজি, সে সবজি আসলে অল্প দিনেই খেতে হয়। মানে আপনি যে গাছে রেখে একসাথে অনেকগুলো পেরে খাবেন সেটার উপায় নেই, মানে একটা বড় হতে হতে আরেকটা সবজি আর কি পেকে নষ্ট হয়ে যায়। তো এখানে আমি মনে করেছিলাম যে হয়তো বা 5-6টা করলাই হয়েছে, পরে যতই পাতা সরাচ্ছি ভিতর থেকে করলা বের হচ্ছে। দেখেন অলরেডি কিন্তু আধা ঝুড়ি করলা পাড়া হয়ে গেছে আমার। আর এই সাইডে দেখেন একদম আমরা যে মাচা করে দিয়েছি মাচার ভেতরে ঢুকে আছে করলা, আর এটা নিচেও কিন্তু আরেকটা করলা আছে। আমি আসলে তখন যখন এটা পারছিলাম তখন দেখছিলাম না, যখন এটা পাড়া হয়ে গেছে পরে দেখলাম সাইডে আরেকটা করলা ঝুলে আছে, তো আমি সেটাও পেরে নিচ্ছিলাম। আসলে শখ করে কোনো জিনিস লাগালে সেটা থেকে যদি মনের মতো কোনো ফলন পাওয়া যায় সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার কাছে তো খাবার চেয়ে সবজি গাছের পরিচর্যা করতে বা সবজি পাড়তে অনেক বেশি ভালো লাগে। তো আমি বেশ কয়েকটা করলা তুলে নিয়েছি, আমি আরও তুলবো, কারণ দেখেন এটার ভিতরে ভিতরে আরও করলা হচ্ছে ছোট ছোট। তারপরে ভাবলাম যে এত ছোটোগুলো পারবো না, পরে যখন একটু পাতাটা আমি সরিয়ে দিয়েছি পরে দেখলাম ভিতর থেকে আরও করলা বের হচ্ছে, মানে ভিতরে ভিতরে করলা হয়ে আছে। এগুলো যদি আজকে আমি না পারতাম 2-3 দিনে একদম হলুদ হয়ে ফেটে নষ্ট হয়ে যেত। এখানে আরও কয়েকটা করলা হচ্ছে ছোট ছোট, তো সেই ছোট করলা দেখতে গিয়ে দেখি ভিতরে আরেকটা করলা হয়ে আছে। দেখেন একদম এমনভাবে হয়ে আছে, মানে পাতার সাথে মিশে আছে। এগুলো যে খুঁজে খুঁজে বের করব তারও কিন্তু উপায় নেই, মানে একটা সরাতে গিয়ে পরে আরেকটা দেখা মেলে আর কি। দেখেন মাশাআল্লাহ করলাগুলো কিন্তু মানে একদম মোটামুটি একটা সাইজের। আর এই করলা ভাজিটা এত মজা হয়, মানে করলা ভাজিগুলো রান্না করার সময় আমার ঢাকতে হয় না, এমনিতেই সেদ্ধ হয়ে যায়। তো দেখেন পিছনে আরেকটা করলা আছে, এমনভাবে করলা আটকে আছে, মানে আমি যে এখান দিয়ে আনবো তারও উপায় নেই, আমার উপর দিয়ে হাত দিয়ে পরে আনতে হয়েছে। এখানে দুইটা করলা, এগুলো ছোটই ছিল, পরে ভাবলাম এগুলো যদি আমি গাছে রেখে দিই তাহলে খাওয়া হবে না, নষ্ট হয়ে যাবে, সে কারণে পেরে নিয়েছি। তো এই তো আপনাদের সাথে করে নিয়ে আমার এক ঝুড়ি করলা পাড়া হয়ে গেছে। আবার এক সপ্তাহ পরে আবার এরকম এক ঝুড়ি ইনশাল্লাহ পারতে পারবো। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।